আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, বর্তমান যুগে দেখা যায় যে বন্ধুত্ব করার ক্ষেত্রে কোনো বাছ বিচার করে না। কেউ একটু সুন্দর কথা বললেই আমরা বন্ধুত্ব করে ফেলি, আমাদের সন্তানেরা বন্ধুত্ব করে ফেলে। তাই বন্ধুত্ব করার ক্ষেত্রে যে বিষয়গুলো অবশ্যই সতর্কতার সাথে অবলম্বন করা উচিত, তাহলে আপনি বন্ধুর দ্বারা কখনো প্রতারিত হবেন না। যেমন, সফল ও সুখী মানুষের সাথে থাকলে আপনিও সফল ও সুখী হওয়ার জন্য কাজ করতে পারবেন। আর বাজে লোকের সাথে থাকলে বাজে পথে চলা সহজ হবে, অর্থাৎ খারাপ মানুষের সাথে থাকলে আপনার খারাপ পথে যাওয়া সহজ হবে। তারপর একজন মানুষ সব সময় তার সঙ্গী সাথীর দ্বারা প্রভাবিত হয়। তাই কারো সাথে বন্ধুত্ব করার আগে তার বিশ্বাস, জীবনাচার, তারপরে তার আচার আচরণ, তার চলাফেরা, তার দেখা যায় যে পারিবারিক বিভিন্ন ধরনের খোঁজ খবর, এগুলো নেয়া আপনার জন্য অবশ্যই উচিত হবে। না হয় আপনি দেখা যাবে যে প্রতারিত হবেন, কারণ শত্রুর চেয়ে বন্ধুর দ্বারা মানুষ প্রতারিত হয় বেশি। শত্রু দূরে থাকে, শত্রু আপনার পাশে আসতে পারে না, তাই আপনার ক্ষতিও করতে পারে না। কিন্তু বন্ধু আপনার কাছে আসে, আপনার দেখা যায় যে বিভিন্ন ধরনের খোঁজ খবর, টিপস নিয়ে তারপর সেটা এমনভাবে বিভিন্নভাবে আপনার ক্ষতি করার জন্য ফাঁদ ফাতে, আপনি নিজেও টের পাবেন না। তাই যারা দেখা যায় যে জ্ঞানী, তারা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখে। তারপর হলো, আপনি মনে রাখবেন, ধর্মপরায়ণ বন্ধু হচ্ছে সুগন্ধি বাহকের মতো। সবসময় ধর্মপরায়ণ, মনে প্রাণে অন্তরে যারা আল্লাহকে বিশ্বাস করে, এই ধরনের মানুষের সাথে বন্ধুত্ব করবেন, কারণ আপনার সঙ্গ আপনাকে কমপক্ষে সৌরভে সুরভিত করবে, অর্থাৎ তার দ্বারা আপনি প্রভাবিত হবেন বিভিন্নভাবে। তাই আপনি একজন ভালো লোকের সাথে বন্ধুত্ব করবেন। এর বিপরীতে দুষ্ট ও পাপাচারে লিপ্ত বন্ধু হচ্ছে কর্মরত কামারের মতো। তার হাঁফরের ধোঁয়া এবং আগুনের তাপ আপনার পরিবেশ নষ্টের কারণ হতে পারে। তাই বন্ধুত্ব করার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন, না হয় দেখা যাবে যে আপনার ভালোর পরিবর্তে আপনার ক্ষতিটাই বেশি হবে।
বিশ্বাসী ছাড়া কারো সাথে বন্ধুত্ব করবেন না। স্রষ্টা সচেতন ছাড়া কাউকে বন্ধু হিসেবে আমন্ত্রণ করবেন না। কারণ সব সময় আল্লাহকে যে ভয় করে, সে আপনার প্রতিবেশী হোক, সে আপনার দূরের মানুষ হোক, সে আপনার কাছের মানুষ হোক, তাদের সাথে থাকলে আপনি অবশ্যই ভালো পথে যাবেন। আপনার দ্বারা দেখা যায় যে গুনার কাজও কম হবে। আর আপনি এর বিপরীত মানুষের সাথে চললে অবশ্যই।